আপনারা দেখছেন এগুলো ভিয়েতনামি মাল্টা, এটা বারো মাসি মাল্টা বা ও থ্রি বলে এটাকে অনেকে। আর পাশের গাছগুলো দুইটা আছে বারি ওয়ান, আর বাদ বাকি সব দার্জিলিং কমলা। মূলত এটি দার্জিলিং কমলা আর ভিয়েতনামি মাল্টার মিশ্র একটি বাগান। দেখুন ফুলে ফুলে ভরে যাচ্ছে। এবছর আমরা প্রতিটা গাছ থেকে এভারেজ পনেরো থেকে বিশ কেজি মাল্টা বিক্রি করেছি। গাছগুলোর বয়স ছিল এক বছর এগারো মাস। আশা করছি এই বছর তার দ্বিগুণ হারভেস্ট করা যাবে।